প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে চতুর্থ অধ্যায় শ্বসন এর 38 পৃষ্ঠার হাঁপানি বা অ্যাজমা থেকে বিভিন্ন সম্ভাব্য প্রশ্ন এবং এর কাজ নিয়ে আলোচনা করব এবং সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। হাঁপানি বা অ্যাজমা। এখানে হাঁপানি বা অ্যাজমা রোগের কারণ, লক্ষণ, প্রতিকার দেয়া আছে। তো আমরা এখান থেকে সম্ভাব্য কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং এর সমাধান দেখব। প্রথম প্রশ্ন, অ্যাজমা বা হাঁপানি কি, এ রোগের কারণ কি? এর সমাধান হবে, হাঁপানি ছোঁয়াচে বা জীবাণুবাহিত রোগ নয়। অ্যাজমা সাধারণত রোগ প্রতিরোধ ব্যবস্থার অতিরিক্ত প্রতিক্রিয়ার ফলে হয়ে থাকে। অর্থাৎ কোনো একটি বহিস্থ পদার্থ ফুসফুসে প্রবেশ করলে সেটিকে নিষ্ক্রিয় করতে দেহের প্রতিরোধ ব্যবস্থার যেটুকু প্রতিক্রিয়া দেখানোর কথা তার চেয়ে অনেক তীব্রভাবে প্রতিক্রিয়া ঘটলে অ্যাজমা হতে পারে। অনেক ক্ষেত্রেই অ্যাজমা আক্রান্ত শিশু বা ব্যক্তি বংশে হাঁপানি বা অ্যালার্জির ইতিহাস থাকে। যেসব খাবার খেলে অ্যালার্জি হয়, যেমন চিংড়ি, গরুর মাংস, ইলিশ মাছ ইত্যাদি, বায়ুর সাথে ধোঁয়া, ধুলোবালি, ফুলের রেণু ইত্যাদি শ্বাসগ্রহণের সময় ফুসফুসে প্রবেশ করলে হাঁপানি হতে পারে। শিশুদের ক্ষেত্রে সাধারণত সর্দি কাশি থেকে হাঁপানি হওয়ার আশঙ্কা থাকে। বছরের বিশেষ ঋতুতে বা ঋতু পরিবর্তনের সময় এ রোগ বেড়ে যেতে পারে। পরবর্তী প্রশ্ন, অ্যাজমা বা হাঁপানি রোগের লক্ষণসমূহ কি কি? এর সমাধান হলো, অ্যাজমা বা হাঁপানি রোগের লক্ষণসমূহ নিম্নে উপস্থাপন করা হলো। ১. হঠাৎ শ্বাসকষ্ট বেড়ে যায়। ২. শ্বাসকষ্টে দম বন্ধ হওয়ার মতো অবস্থা সৃষ্টি হয়, ঠোঁট নীল হয়ে যায়, গলার শিরা ফুলে যায়।
৩. রোগী জোরে জোরে শ্বাস নেওয়ার চেষ্টা করে, এই সময় বুকের ভিতরে সাঁই সাঁই আওয়াজ বা শব্দ হয়। ৪. শ্বাস নেওয়ার সময় রোগীর পাঁজরের মাঝের চামড়া ভিতরের দিকে ঢুকে যায়। ৫. ফুসফুসের বায়ুথলিতে ঠিকমতো অক্সিজেন সরবরাহ বাধাগ্রস্ত হয়, ফলে রোগীর বেশি শ্বাসকষ্ট হয়। ৬. কাশির সাথে কখনো কখনো সাদা কফ বের হয়। ৭. সাধারণত জ্বর থাকে না। ৮. রোগী কোনো শক্ত খাবার খেতে পারে না। ৯. কখনো কখনো বমি হয়। এবং ১০. রোগী দুর্বল হয়ে পড়ে। পরবর্তী প্রশ্ন, অ্যাজমা বা হাঁপানি রোগের প্রতিকার কিভাবে করা যায়? অর্থাৎ অ্যাজমা বা হাঁপানি রোগ হলে তা কিভাবে প্রতিকার করা সম্ভব? এর সমাধান হলো, অ্যাজমা বা হাঁপানি রোগের প্রতিকার নিম্নে উপস্থাপন করা হলো। ১. চিকিৎসায় এ রোগ সম্পূর্ণ নিরাময় হয় না, তবে ঔষধ সেবনে রোগী কিছুটা আরাম বোধ করে। ২. যেসব খাদ্য খেলে শ্বাসকষ্ট বেড়ে যায় সেগুলো না খাওয়া। ৩. আলো বাতাসপূর্ণ গৃহে বসবাস করা। ৪. যেসব জিনিসের সংস্পর্শ হাঁপানি বাড়ায় তা ব্যবহার থেকে বিরত থাকা, যেমন পশমি কাপড়, কৃত্রিম আঁশ ইত্যাদি। ৫. ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেওয়া এবং সাবধানতা অবলম্বন করা। ৬. ধোঁয়া, ধুলাবালি ইত্যাদি থেকে দূরে থাকা। ৭. ধূমপান, গুল, সাদা পাতা, জর্দা ইত্যাদির ব্যবহার পরিহার করা। এবং ৮. শ্বাসকষ্টের সময় রোগীকে তরল খাদ্য খাওয়ানো। অ্যাজমা বা হাঁপানি নিয়ে সর্বশেষ প্রশ্ন, অ্যাজমা বা হাঁপানি রোগের প্রতিরোধ কিভাবে করা যায়? এর সমাধান হলো, অ্যাজমা বা হাঁপানি রোগের প্রতিরোধ নিম্নে উপস্থাপন করা হলো। ১. স্বাস্থ্যকর পরিবেশে বাস করা। ২. বায়ু দূষণ, বাসস্থান বা কর্মক্ষেত্রে শ্বাসকষ্ট হতে পারে এমন সব বস্তুর সংস্পর্শ পরিহার করা। অর্থাৎ যে সমস্ত বস্তু বা অবস্থান থেকে শ্বাসকষ্ট হওয়ার সম্ভাবনা থাকে সে সমস্ত এলাকা বা সে সমস্ত স্থান পরিহার করতে হবে বা সে সমস্ত এরিয়া থেকে দূরে থাকতে হবে। এবং ৩. হাঁপানি রোগে শ্বাসকষ্ট লাঘবের জন্য সবসময় সাথে ওষুধ রাখা ও প্রয়োজন মতো ব্যবহার করা।
এই ছিল অ্যাজমা বা হাঁপানি নিয়ে সম্ভাব্য প্রশ্ন এবং এর সমাধান। এরপরে আছে পার্ট ৮। তোমরা ষষ্ঠ শ্রেণীতে সালোক সংশ্লেষণ সম্পর্কে জেনেছো, তোমাদের পূর্ববর্তী জ্ঞান কাজে লাগিয়ে নিম্নের কাজটি করো। অর্থাৎ এখানে একটি কাজ দেওয়া আছে, লক্ষ্য করো। দলগত কাজের মাধ্যমে সালোক সংশ্লেষণ ও শ্বসনের পার্থক্য লিখে একটি পোস্টার কাগজে উপস্থাপন করো। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হবে সালোক সংশ্লেষণ ও শ্বসনের পার্থক্য নিম্নে উপস্থাপন করা হলো। এখানে একটি পোস্টারের নমুনা দেওয়া আছে, তোমরা এটা ফলো করতে পারো। সালোক সংশ্লেষণ ও শ্বসনের পার্থক্য। ১. সালোক সংশ্লেষণ হলো সূর্যালোকের উপস্থিতিতে উদ্ভিদের খাদ্য তৈরি করার প্রক্রিয়া। পক্ষান্তরে শ্বসন হলো অক্সিজেনের উপস্থিতিতে বা অনুপস্থিতিতে খাদ্য ভেঙে শক্তি উৎপন্ন করার প্রক্রিয়া। ২. সালোক সংশ্লেষণ সূর্যালোকের উপস্থিতিতে এই প্রক্রিয়া চলে, পক্ষান্তরে শ্বসন হলো দিনরাত ২৪ ঘন্টায় এই প্রক্রিয়া চলে। ৩. প্রধানত উদ্ভিদের পাতায় ক্লোরোপ্লাস্টে সালোক সংশ্লেষণ ঘটে, অন্যদিকে প্রধানত প্রাণী এবং উদ্ভিদের কোষে মাইটোকন্ড্রিয়ায় শ্বসন প্রক্রিয়া ঘটে। ৪. সালোক সংশ্লেষণের জন্য সূর্যালোক, কার্বন ডাইঅক্সাইড ও পানি প্রয়োজন, পক্ষান্তরে শ্বসনের জন্য গ্লুকোজ ও অক্সিজেন প্রয়োজন। ৫. গ্লুকোজ ও অক্সিজেন উৎপন্ন হয় সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায়, পক্ষান্তরে শ্বসন প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড, পানি ও শক্তি উৎপন্ন হয়। ৬. আলোক শক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয়, পক্ষান্তরে শ্বসনে রাসায়নিক স্থির শক্তি গতি শক্তিতে পরিণত হয়। ৭. সালোক সংশ্লেষণে উপচিতি প্রক্রিয়া, তাই ওজন বাড়ে, অন্যদিকে শ্বসন একটি অপচিতি প্রক্রিয়া, তাই ওজন কমে। এবং সর্বশেষ ৮ হলো সালোক সংশ্লেষণ একটি তাপগ্রাহী পদ্ধতি, অন্যদিকে শ্বসন হলো তাপমোচী পদ্ধতি। এই হলো শ্বসন এবং সালোক সংশ্লেষণের মধ্যে পার্থক্যের একটি নমুনা পোস্টারের উপস্থাপন। তোমরা এটা এখান থেকে নোট করে নিতে পারো।